ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা আলোচনা করব মাত্র 10% পুকুর থেকে কিভাবে আপনি 33 মনের অধিক শিং মাছ আপনি উৎপাদন করতে পারবেন, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, প্রমাণ সহ আপনাদেরকে আজকে দেখাবো। যাই হোক, আপনি যদি 10% পুকুর থেকে 33 মনের অধিক শিং মাছ উৎপাদন করতে চান তাহলে কিন্তু আপনাকে একটি ভালো ফ্রেশ পুকুর, যে পুকুরের চারপাশে কোনো গাছগাছলা থাকবে না, লতা পাতা থাকবে না, গাছের পাতা পড়বে না, এরকম ফ্রেশ একটি পুকুর আপনাকে নির্বাচন করতে হবে এবং ওই পুকুরের গভীরতা হতে হবে ন্যূনতম 8 থেকে 9 ফিট। মনে রাখবেন, পুকুরের গভীরতা যদি 4 ফিট হয়, 3 থেকে 4 ফিট হয়, তাহলে প্রতি শতাংশে দিতে পারবেন মাত্র 1000 পিস শিং মাছের পোনা। এবং পুকুরের গভীরতা যদি 8 থেকে 9 ফিট হয় তাহলে প্রতি শতাংশে অবশ্যই আপনাকে 2000 পিস পোনা দিতে হবে এবং 2000 পিস পোনা আপনি দিতে পারবেন। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে আপনি যেহেতু অনেক গভীরতায় পোনা দিচ্ছেন, অবশ্যই পোনাগুলি একটু বড় সাইজের হলে ভালো হয়, যেমন 500 পিসে কেজি। এই ধরনের পোনা যদি দেন তাহলে বেশিরভাগই মাথার মাছ পড়বে, অর্থাৎ মহিলা মাছের পোনা সংখ্যাটা একটু বেশি পড়বে। এবং আপনাকে অবশ্যই মিনিমাম 80% অর্থাৎ 80% কিন্তু ফিমেল মাছের পোনা আপনাকে সংগ্রহ করে, যেভাবেই হোক সংগ্রহ করে, টাকা বেশি লাগলেও সংগ্রহ করে আপনাকে মজুত করতে হবে। এবং এই 20,000 পোনা যে আপনি মজুত করবেন, পাশাপাশি মর্টালিটির জন্য অর্থাৎ মৃত্যুর হারের জন্য 2000 পোনা আপনাকে অতিরিক্ত দিতে হবে, অর্থাৎ 22,000 পোনা কিন্তু আপনাকে দিতে হবে। পরিশেষে 6 মাস পরে যায় কিন্তু আপনার 20,000 টিকার সম্ভাবনা আছে। তো 20,000 পোনা যদি আপনি টিকে যায় 6 মাসে এবং আপনি যদি সঠিকভাবে FCR অনুযায়ী 1.5 অনুযায়ী খাবার দিয়ে যান, সেই হিসাবে আপনার 20,000কে যদি আপনি 15 দিয়ে ভাগ দেন, 6 মাসে কিন্তু 15টাই কেজি আসবে যদি আপনি পোনার মান ভালো হয়। তো 15 দিয়ে যদি আপনি 20,000কে ভাগ দেন তাহলে মাছ কিন্তু আসবে 1333 কেজি, অর্থাৎ 1333 কেজি মাছ কিন্তু আপনি উৎপাদন করতে পারবেন। এবং 1333 কেজির যদি আপনি 40 দিয়ে ভাগ দেন, অর্থাৎ 40 কেজিতে 1 মণ, 40 দিয়ে যদি আপনি ভাগ দেন তাহলে 33 মনেরও অধিক শিং মাছ কিন্তু আপনি এই পুকুর থেকে উৎপাদন করতে পারবেন। যদি আমি আবারও বলছি, যদি আপনি FCR সঠিক অনুযায়ী খাবার দেন এবং আপনার পোনার মান যদি ভালো থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গেই থাকবেন।